প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আছে আমি মোহাম্মদ রমজান আলী। আজকে এসেছি আমরা একজন কৃষকের দ্বারে, কিছু পেঁপের চারা দিয়েছিলাম গ্রিন লেডি জাতের। পেঁপে চাষ সম্পর্কে জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে আমরা পেঁপে সম্পর্কে আপনাদেরকে সবকিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, চলুন আমরা কৃষকের মুখ থেকে জেনে নেই আজকে যে এই পেঁপে চাষটা কিভাবে করতে হয়। তো আমাদের কৃষক আছে আজকে আমাদের আমির ভাই, বড় ভাই, তো তার সাথে কথা বলবো। আমির ভাই আসেন।
কি ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম পাটোয়ারি। আমি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানার সাবদালপুর ইউনিয়ন লক্ষ্মীকুণ্ড গ্রামের একজন কৃষক। তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার মিশ্র ফলের বাগান। এখানে দেখতে পাচ্ছেন পেয়ারা আছে, কম দার্জিলিং কমলা আছে, প্লাস বারো মাসে কিছু মালটা গাছ আছে। তো কিছু পেয়ারার চারা মারা গেছিল, আমি সেই জায়গায় পরীক্ষামূলকভাবে এই গ্রিন লেডির পেঁপের চারাগুলো রোপণ করেছিলাম। তো নিজেরাই তো দেখতে পাচ্ছেন যে কি অবিশ্বাস্য ফলন।
আচ্ছা ভাই, ওইটা আমাদের নার্সারির থেকে যখন আপনারা নিয়েছিলেন চারাগুলা, তখন কি আপনাদের বিশ্বাস হয়েছিল যে আসলেও পেঁপে গাছে এত ছোটবেলার থেকে এত ভালো পেঁপে ধরতে পারে?
আমার অবশ্যই, কারণ হচ্ছে আমি গ্রিন লেডি চাষ এটা আবার তৃতীয় ধাপ চলছে। আমি গ্রিন লেডি পেঁপেটা এর আগেও দুই শিফটে চাষ করেছিলাম। তো প্রথম শিফট আমার খুব ভালো হয়েছিল, পরের শিফটের চারাগুলো যে কোনো কারণে নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি কাঙ্ক্ষিত ফলাফল পাইনি। তো এটা এই এটা আমি জানতাম যে গ্রিন লেডি পেঁপের জাতটা খুবই ভালো। তো সেই পুরনো অভিজ্ঞতা থেকেই রোপণ করেছিলাম। তো ইনশাল্লাহ আল্লাহ দিলে প্রত্যেকটা গাছে এই ধরনের ফলন এসছে।
এটা থেকে আপনি মদ্দা জাত পেয়েছেন কিনা? মদ্দা কোনো গাছ আছে?
হ্যাঁ, এখানে গ্রিন লেডির ভিতরে দুই রকম জাত হয়, একটা হচ্ছে এই ধরনের গোল, আর ওই যে ওই সাইডে আরো গাছ আছে, ওই কিছু পেঁপে লম্বা হয় কিন্তু,
হ্যাঁ, ওইটা হচ্ছে লাম্বা। হ্যাঁ, লাম্বাটা হচ্ছে ওইটা কিন্তু মদ্দা।
হ্যাঁ ওইটা লম্বা হয় কিন্তু পেঁপে হয়, পেঁপে বাদে গা পেঁপেবিহীন গাছ আমি এখনো পাইনি।
হ্যাঁ, পেঁপে হবে। হ্যাঁ, ওটা গ্রিন লেডিতে আপনার মদ্দা গাছ হবে, কিন্তু সেই গাছটাতেও পেঁপে হবে, কিন্তু ওইটার পেঁপে হবে লম্বা লম্বা।
জি জি, ওইটা লম্বা লম্বা, কিন্তু পেঁপে বিহীন আমি এখনো গ্রিন লেডিতে কোনো গাছ পাইনি।
হ্যাঁ,
প্রত্যেকটা গাছেই ইনশাল্লাহ পেঁপে আসছে।
আর এই এই গ্রিন লেডি চাষ করলে কৃষকরা কি লাভবান হতে পারবে কিনা?
পেঁপের চাষটা আসলে খুব ব্যয়বহুল চাষ না। পেঁপে চাষ অল্প খরচে একটা চাষ। তো এই বছর যেভাবে পেঁপের দাম ছিল, যদি দাম বা মার্কেট প্রাইসটা এই ধরনের থাকে, অবশ্যই পেঁপে চাষে লাভবান হওয়া সম্ভব।
এবছরে আপনারা কত টাকা কেজি দরে পেঁপে বিক্রি করলেন?
এই বছরে আমরা পেঁপে প্রথম থেকে চল্লিশ বিয়াল্লিশ, এখনো বাজার মার্কেট প্রাইস আছে তিরিশ টাকা, বর্তমানে মার্কেট প্রাইস আছে তিরিশ টাকার মতো।
হুম, তো সব মিলিয়ে একটা কৃষক যখন, নতুন কৃষক যখন পেঁপে চাষ করতে যাবে তখন তার কি কি করণীয় আছে এবং শুরুর থেকে আপনার যে খরচটা পেঁপে কত টাকা খরচ হয় একটু যদি বিস্তারিত ক্লিয়ার করে বলতেন।
আসলে পেঁপে চাষটা অত্যন্ত একটি স্বল্প মূল্যের চাষ। পেঁপে চাষে আপনার খুব ব্যয় এমন না। পেঁপে চাষটায় জৈব সারের পরিমাণটা বেশি লাগে। যে আপনারা ক্যামেরাটা যদি ক্লোজ করেন দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে আমরা কিন্তু এখানে এখনো জৈব সার আছে, প্রচুর পরিমাণে আমরা জৈব সার ব্যবহার করেছি।
হ্যাঁ, জৈব সার দেখতে পাচ্ছি আমি গাছের গোড়াতে জৈব সার। হ্যাঁ, জৈব সার আছে।
পেঁপে চাষে রাসায়নিক সারটা আপনার লাগে, লাগে না এমন না, কিন্তু আপনি যদি জমি প্রস্তুত করার সময় পর্যাপ্ত পরিমাণে জৈব সারটা দিতে পারেন, গাছ বড় হয়ে যাওয়ার পরে যদি গোড়ায় একটু জৈব সারের পরিমাণটা বেশি দেন, অবশ্যই রাসায়নিক সার খুবই কম লাগে।
হুম। আচ্ছা আচ্ছা
আর কীটনাশক পেঁপে চাষে লাগে না বললেই চলে। তো ওই গাছ দেখা যাচ্ছে ছোটোবেলায় একটু বাড়ানোর জন্য বা একটু চেহারা ভালো করার জন্য আমরা ই প্রোটিন বা ভার্টিমেক, অ্যাবামেকটিন জাতীয় এই ধরনের কিছু কীটনাশক ইউজ করা হয় ছোটোবেলাতে।
আচ্ছা।
বড় হয়ে যাওয়ার পরে পেঁপে গাছ আর কোনো কীটনাশক লাগে না, টুকটাক একটু সার লাগে। আর এবার যেহেতু একটা বৈরী আবহাওয়া চলছে, সেই বৈরী আবহাওয়ার কারণেও এই পেঁপে কিন্তু এই গোড়ায় যে দেখতে পাচ্ছেন বোটা আছে, এই গোড়াতেও কিন্তু পেঁপে ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁপে ছিল এটার গোড়াতেও।
অনেক পেঁপে আমার ঝরে গেছে এই মানে বৈরী আবহাওয়ার কারণে। তাছাড়া পেঁপে চাষ যেটা দেখলাম এবার, অন্যান্য আমার পেয়ারা বলেন, ড্রাগন বলেন, সব আবাদে কিন্তু তাপের কারণে নষ্ট হয়ে গেছে, কিন্তু পেঁপে চাষটা কিন্তু এই তাপেও যদি একটু সেচ ব্যবস্থা থাকে, পানি দেওয়ার ব্যবস্থা থাকে, অবশ্যই পেঁপে চাষটা এই খরার ভিতরেও কিন্তু খুব ভালো হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
এই জিনিসটা আমি দেখলাম আর কি।
তো সব মিলিয়ে পেঁপে চাষ স্বল্প খরচে সব কৃষকই করতে পারবে।
হ্যাঁ, পেঁপে চাষটা ওই যে বললাম না, পতিত জমি পুকুর, আমরা ওই যে আমাদের আর একটা প্রজেক্ট আছে আপনাদের দেখিয়েছি যে আমরা পুকুরের ধার দিয়ে কিভাবে পেঁপে গাছ লাগাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুকুরের ধারেও আমাদের পেঁপে গাছ আছে প্রায়, আমাদের গ্রিন লেডি পেঁপে আমাদের দুইজনের মিলে প্রায় ছয় সাতশোর মতো গ্রিন লেডি পেঁপে বর্তমানে আছে।
আচ্ছা আচ্ছা।
তো এখানে আছে অল্প, ওখানে বেশি।
হুম। আচ্ছা।
তো প্রত্যেকটা গাছেরই ফলন একই রকম। এই গাছটা যেমন আছে, এই যে প্রত্যেকটা গাছ, এই দেখেন এই গাছটা পেঁপের ভারে, পেঁপের প্রত্যেকটা প্রত্যেকটা গাছ দেখেন পেঁপের ভারে কিন্তু এই গাছগুলো নুয়ে গেছে।
হ্যাঁ, এটা তো পেঁপের ভারে দেখছি একেবারে।
কিছুদিন আগে যে রেমাল ঝড় গেল, ওই ঝড়ের কারণে পেঁপে গাছগুলো কিছু গাছ হেলে গেছে, কিন্তু পেঁপের সাইজগুলো দেখেন অসাধারণ সাইজ।
হুম হুম, ঝড়ে এটা পড়ছে। পেঁপের সাইজ খুব ভালো, অসাধারণ পেঁপে ধরছে একদম গোড়া থেকে একদম আগা পর্যন্ত, একটা জায়গাও ফাঁকা নাই।
জি, প্রত্যেকটা আপনি আসেন ক্যামেরাটা ক্লোজ করেন, আসেন, প্রত্যেকটা গাছে ঠিক একই ধরনের, আপনি কোনো গাছে যে কম কোনো গাছে বেশি এমন না, প্রত্যেকটা গাছে। এটা দেখেন মাটি থেকে
এই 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 গাছগুলো কি ঝড়ে সব এইভাবে পড়লো?
এগুলো রেমালের কারণে গাছগুলো একটু হেলে গেছে, কারণ পেঁপেগুলো অতিরিক্ত ওজন হওয়ার কারণে এই ধরনের সমস্যা হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে ছোটবেলা থেকে গাছে খুঁটি ব্যবহার করলে হয়তো ভালো হয়।
খুঁটি আসলে আমরা ওই যে আমাদের বিলের ধারে যে প্রজেক্ট আছে ওখানে খুঁটি দেওয়া আছে, এই গাছগুলোর খুঁটি আমরা দিয়েছিলাম না।
ওই সাইডেও তো দেখছি আপনার একটা বড় একটা গাছ পড়ে আছে।
কিছু গাছ এই রেমালের কারণে।
অনেকে আমাদেরকে প্রশ্ন করেন আসলে গ্রিন লেডি পেঁপে সাইজ নাকি অনেক ছোট হয়। তো ভাই অনেকে আমাদের প্রশ্ন করে গ্রিন লেডি পেঁপে সাইজ নাকি অনেক ছোট হয়, তো এটা আপনি তো চাষ করেন নিজে, এটা আপনিই বলেন।
আসলে এই ধারণাটা আপনাদের সম্পূর্ণ ভুল। গ্রিন লেডি পেঁপেটা অত্যন্ত সুস্বাদু একটা পেঁপে, এটা আপনি সবজি হিসেবে সব থেকে বেশি চলে মার্কেটে।
হ্যাঁ,
প্লাস আপনি যদি পাকাইতে চান, যে আপনি পাকাইতে যদি চান তাহলে পেঁপেগুলো অনেক বড় হয়।
পাকাই দিয়ে অল্প একটু স্বাদ একটু কম, মিষ্টি একটু কম হয়।
যেমন এই দেখেন আমার এই গাছে মাটি থেকে দেখেন পেঁপে আছে, দেখেন এই এই পেঁপেটা কিন্তু আপনার ছয় থেকে সাত কেজি প্রায় ওজন, খেয়াল করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, মাটিতে পেঁপে আছে এটা। হ্যাঁ, এটা অনেক বড় একটা পেঁপে।
এটা যদি আপনি রাখেন, মানে হারভেস্ট না করে, আমরা তো যে সবজির সবজি হিসেবে বিক্রি করি পেঁপেটা বেশি, তো সবজি হিসেবে যখন বিক্রি করি ধাপে ধাপে ভাঙার কারণে, হারভেস্ট করার কারণে হয়তো পেঁপে সাইজগুলো একটু ছোট হয়, কিন্তু এটা যদি আমরা রাখি বা পাকার জন্য রাখি, এইটা এখনো বড় হবে, এটা এই পেঁপেটা এখনো বড় হবে, এটা কিন্তু ম্যাচিউরড হয়নি হয়নি এখনো।
হুম, এটা এখনো বড় হবে, এটা তো এখনো জালি আছে। হুম হুম,
তো এটা আপনাদের ভুল ধারণা যে গ্রিন লেডি পেঁপে বড় হয় না বা পাকা হিসেবে চলে না। এটা দুইভাবে আপনি করতে পারেন। এটা আপনি যদি পাকা হিসেবে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই এই পেঁপেগুলো আরো বড় হবে, আর সেই ক্ষেত্রে গাছে দুইটা করে খুঁটি লাগবে, আপনি একটা খুঁটি দিয়ে এই গাছ ঠেকাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা। হুম, তো ভাই পেঁপে সম্পর্কে অনেক কথা আপনার মুখ থেকে শুনলাম। তো যারা আমাদের চ্যানেলের দর্শক আছে, নতুন যারা চাষ করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
অবশ্যই পেঁপে একটা লাভজনক চাষ। আপনার বাড়ির আশেপাশে পতিত জমি, পুকুরের ধার, বিলের পাড়, বা আপনি মিশ্র, আমরা যেমন মিশ্র চাষ হিসেবে করছি, এই ধরনের জায়গা জমিতে অবশ্যই পেঁপে চাষটা লাভজনক চাষ এবং স্বল্প খরচে আপনি স্বল্প খরচ করে ভালো একটা প্রফিট ইনশাল্লাহ পেঁপে চাষে পাবেন। আর পেঁপে চাষে লস বলতে কিছু নাই। এটা যদি আপনি দশ টাকা কেজিও বেচেন, এটাতে আপনার লস নাই, কারণ পেঁপে চাষে খরচ কম, সার খরচ কম, কীটনাশক লাগে না, এবং ফ্রেশ একটা একটা ফ্রেশ একটা সবজি হিসেবে বাংলাদেশে কিন্তু পেঁপের সবজি হিসেবে ব্যাপক চাহিদা, কারণ এটা কীটনাশক না, একদম ন্যাচারালি হয়, যার কারণে এটার প্রতি মানুষের একটা অন্যরকম ধারণা আছে যে পেঁপেতে কোনো কীটনাশক লাগে না, যার কারণে মানুষ এটা নির্দ্বিধায় সবজি হিসেবে হিউজ পরিমাণ খায়, যার কারণে পেঁপের একটা বাংলাদেশের সম্ভাবনাময় বাজার আছে।
পরিত্যক্ত পরিত্যক্ত জমি থাকলেই লাগাইতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধারণা না। হুম, জি, হুম
আপনি সবজি হিসেবেও পেঁপেকে বাজারে মার্কেটিং করতে পারেন, প্লাস যদি পাকা হিসেবে আপনি মার্কেটিং করতে চান অবশ্যই সেক্ষেত্রে গাছে খুঁটি দিতে হবে। খুঁটি না দিলে এই যে আমার গাছগুলো যেমন হেলে গেছে, এই ধরনের হেলে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারলাম পেঁপে চাষ সম্পর্কে। তো আপনারা যদি কেউ এই ধরনের পেঁপে চাষ করতে চান গ্রিন লেডি জাতের, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা চারা নিতে পারবেন। আমার যারা চারা নিতে চাচ্ছেন ডিসপ্লে উপরে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই পেঁপের চারাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ আপনাদের আমার এখানে বাগানে আসার জন্য এবং দেখার জন্য, এবং আরো ধন্যবাদ যে আপনারা এই চারাগুলো, যে সঠিক চারাগুলো কৃষকদের হাতে তুলে দেন, এই জন্য আমি একজন কৃষক হিসেবে আপনাকে ধন্যবাদ জানাই। এবং অবশ্যই চারার ক্ষেত্রে, বীজের ক্ষেত্রে কৃষকদের সঠিক জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন, এই আশা রাখছি আপনাদের কাছে।
তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও হাজির হব, সে প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।